আল্লাহ, আমরার গুনার কারণে আসমানি জমিনি গজব দিয়ে আপনে আমরারে ধ্বংস করিও না। এ মওলায়ে করিম, ইলা মউত আপনার জমিন খানো আপনে আমরারে দিও না আল্লাহ, যে মউতর কারণে মানষে আমরারে চিনতে পারে না, দেখতে পারে না আল্লাহ। এ মওলায়ে করিম, আপনে আমরারে মাফ ফরমাও। আল্লাহ, আপনে আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। ই জমাত অনেক আছি, কারোর মা নাই, বাবা নাই, নিজ হাতে কবর খানো তুই হাত খান দিলাম আল্লাহ। আপনার কবরবাসী মা আর বাবার কবরটে জন্নতর বাগ বানাইয়া দাও আল্লাহ। আমরার মায়ের বাবা কত মেহনত মুজাহাদা করি আমরারে জমিনো লালন পালন করছইন আল্লাহ। ও মায়ের বাবার কবরর গাড়াত থুইয়া আইলাম, কুনু ব্ল্যাঙ্কেট নাই, কুনু কিচ্ছু নাই রে দয়াল। ঠান্ডার মৌসুম খানো, বারিশার মৌসুম খান কবরর মধ্যে কাটাইল আল্লাহ। আপনার মায়ের বাবার কবরটে আপনে জন্নতর বাগ বানাইয়া দাও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিয়া দান ফরমাও। আপনার মার খানদানর, বাবার খানদানর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ। দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন, আল্লাহ ইতার জান ও মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার আপনে আল্লাহ তৌফিক দান করো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতি অকল আছইন আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও। আল্লাহ, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও। বিদেশর জমিনে মুসলমান আওলাদ গুইন্তরে আপনে হেফাজতে রাখিও আল্লাহ। অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া কালা ফ্ল্যাগ লাগাইয়া বাড়ি খানো ঘুরাইয়া দেওয়া হয় আল্লাহ। এ মওলায়ে করিম, আল্লাহ, ইতা মা ছাড়িয়া, বাবা ছাড়িয়া, বিবি বাচ্চা, আওলাদ অকল ছাড়িয়া, পেটে তাড়না বিদেশর জমিনো দিস গেছইন রে আল্লাহ। ইতারে হরণ ওনার দুর্ঘটনা থাকি আপনে হেফাজত করিও, হেফাজত ফরমাও। আল্লাহ, আসামর জমিনটি আপনে শান্তির জমিন বানাইয়া দেও আল্লাহ। ভারতর জমিনরে শান্তির জমিন বানাও। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত জাতি বসবাস করিয়ার আল্লাহ, প্রত্যেকর দিল থাকি হিংসা বিদ্বেষে দূর করিয়া প্রতিটা জাতির অন্তরের মধ্যে আপনে মহব্বত পয়দা করিয়া দাও। আয় মওলায়ে করিম, আমরার মধ্যে যত মানুষ জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমার আছি আল্লাহ, আপনে আমরার প্রত্যেকর বিমার আজারতে শিফা করিয়া দাও। বাড়িয়ে ঘরে হসপিটালে মেডিকেলে যত রুগী অকল আছইন, তামাম বিমারি অকলর বেমারতে আপনে শিফা করিয়া দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আখেরি গুজারিশ আপনার কাছে করিয়ার, জমিন থাকি যাইমু গিয়া রে দয়াল, যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডান হাত মুবারক আমরার সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.